অবাক করে দেওয়া এক সাহসী মুহূর্ত। ৪৫ তলার সমান উচ্চতা থেকে বাঞ্জি জাম্প দিলেন ডক্টর জাকির নায়েক। একজন ইসলামী চিন্তাবিদ, বক্তা ও দায়ী হিসেবে আমরা ডক্টর জাকির নায়েককে চিনে এসেছি তার জ্ঞানগর্ভ বক্তৃতা ও যুক্তি নির্ভর ধর্মীয় আলোচনার জন্য। কিন্তু এবার তিনি চমকে দিলেন ভিন্ন এক ভূমিকায়। ইন্দোনেশিয়া সফরের সময় বালির এক সৈকতে ৪৩০ ফুট উঁচু অর্থাৎ ৪৫ তলার সমান উচ্চতা থেকে বাঞ্জি জাম্প দিয়েছেন তিনি। জাম্পের সেই রোমাঞ্চকর মুহূর্তটি তিনি নিজেই শেয়ার করেছেন তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। ভিডিওতে দেখা যায় একটি বিশেষ প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছেন ৫৯ বছর বয়সী এই বক্তা। মাথা ঠান্ডা, চোখে স্থিরতা, দেহে দড়ি বাঁধা। এরপর এক নিঃশ্বাসে ঝাঁপ। চারপাশের প্রকৃতি আর নিচে বিস্তীর্ণ সমুদ্র যেন সাক্ষী হয়ে থাকল এক অনন্য সাহসের। শুধু বাঞ্জি জাম্প নয়, এই সফরে আরও কয়েকটি অ্যাডভেঞ্চার স্পোর্টসে অংশ নিয়েছেন ডক্টর জাকির নায়েক। তিনি উপভোগ করেছেন ক্লিফ জাম্পিং এবং ওয়াটার স্লাইডিংয়ের মতো শারীরিকভাবে চ্যালেঞ্জিং কার্যক্রম। দেখে মনে হয়েছে শরীর ও মন উভয় দিক থেকেই প্রস্তুত এক দায়, যিনি জীবনকে উপভোগ করেন পরিপূর্ণভাবে। ইসলামী আদর্শে থেকেও আধুনিকতা ও সাহসিকতার সঙ্গে তাল মিলিয়ে চলেন তিনি। তবে এটি কিন্তু প্রথম নয়। গত বছর উগান্ডা সফরের সময়ও ১৬৫ ফুট উঁচু থেকে বাঞ্জি জাম্প করেছিলেন তিনি। তখনও তারই দুঃসাহসিকতায় চমকে গিয়েছিল অনেকেই। ইসলাম প্রচার থেকে অ্যাডভেঞ্চার সবখানে সক্রিয়। ডক্টর জাকির নায়েককে ঘিরে অনেক বিতর্ক থাকলেও তার ইসলাম প্রচার এবং যুক্তি নির্ভর বক্তৃতা আজও কোটি মুসলিম তরুণের মাঝে আলো ছড়ায়। সম্প্রতি পাকিস্তান সফরকালে দেশটি তাকে সম্মানসূচকভাবে স্বাগত জানায়। করাচি বিশ্ববিদ্যালয় থেকে তিনি পান ইসলামিক স্টাডিজে অনারারি ডক্টরেট ডিগ্রি। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিন্ধু প্রদেশের গভর্নর কামরান টেজোরি, যিনি তার ধর্মীয় অবদানের প্রশংসা করে বলেন, যিনি জ্ঞান ও যুক্তিকে অস্ত্র করে সত্যের পথে ডাকে, তার এই মিশন যেন আল্লাহ কবুল করেন। উক্ত সমাবর্তন অনুষ্ঠানে বিভিন্ন দেশের কনসাল জেনারেল, হায়ার এডুকেশন কমিশনের চেয়ারম্যান ডক্টর তারিক রফি, করাচি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অনেক বিশিষ্টজন উপস্থিত ছিলেন। জীবন কখনো থেমে থাকে না। কেউ শুধু কথা বলেন, কেউ নিজের জীবনের মাধ্যমে একটি বার্তা ছড়িয়ে দেন। ইসলাম মানেই ভয় বা স্থবিরতা নয়, বরং সাহস, ভারসাম্য ও পরিপূর্ণতা। আর ঠিক সেটাই যেন প্রমাণ করলেন ডক্টর জাকির নায়েক ৪৩০ ফুট উঁচু থেকে ঝাঁপ দিয়ে।
Abba, jump forward, forward, forward. Go. Forward, Abba, forward. Beautiful.